Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। আজকে এসে গেছি সাইফুল ভাইয়ের রেকমেন্ডেশনে Saif Zohan আরও একটা গান, যেটা হচ্ছে আমার অন্তরে আমার কলিজায়। আমাদের প্রিয় সাইফুল ভাই, আমাদের ফ্যামিলি মেম্বার, উনি রেকমেন্ড করেছেন এই গানটা। তো এর আগে আমি Saif Zohan ভাইয়ের আরও একটা গান রিয়াকশান দিয়েছিলাম, আমরা শুনেছিলাম, যেটা হচ্ছে কিছু মানুষ মরে যায় পঁচিশে। অ্যাকচুয়ালি Saif Zohan যদি গানগুলোর কথা বলা যায়, এর আগের যে আমরা গানটা শুনেছিলাম সেটা একটা ডিপ মিনিং ছিল এবং একটা কি বলবো, একটা লাইফ চেঞ্জিং বা point of view changing song বলা যেতে পারে। তো এই গানটা ওই রকমই হতে চলেছে কিনা আমার জানা নেই, তবে বেশি দেরি না করে চলো দেখা যাক এই গানটা কেমন। এবং এখানে যদি সিঙ্গারের কথা বলি, Saif Zohan সিঙ্গার, লিরিক্স দিয়েছে এখানে দুর্বিন শাহ এবং টিউনিং অবশ্যই দুর্বিন শাহের। এছাড়াও মিউজিক সোহম রয় এবং আর্টওয়ার্ক Saif Zohan. তো চলো, বেশ ইন্টারেস্টিং লাগছে গানের টাইটেলটা শুনে, তো বেশি দেরি না করে শুরু করা যাক। Let's start.
মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল চৌচির, কেমন শিকারি তীর মারিল গো।
আচ্ছা, ইনস্ট্রুমেন্টাল মিউজিক প্রচুর।
মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল চৌচির, কেমন শিকারি তীর মারিল গো। ভীষ্ম খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, ভীষ্ম খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটা লইয়া যায়।
আহা, ওহো,
আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
আহা,
প্রেম শেল বিন্ধিল বুকে, প্রেম শেল বিন্ধিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
ওহো, লিরিক্সগুলো বেশ মজাদার কিন্তু, এবং গানটা সেরা যাচ্ছে। বাঁশিটা একটা আলাদাই তড়কা আনছে কিন্তু।
প্রথম যৌবন বেলা আমার পাইয়া অবলা, প্রেম শিখাইয়া গেল ছাইরা গেল গো। প্রথম যৌবন বেলা আমার পাইয়া অবলা, প্রেম শিখাইয়া গেল ছাইরা গেল গো। জ্বালাইল যে প্রেমের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ।
ওহো,
জ্বালাইল যে প্রেমের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। এখন আমি করি কি উপায়? আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
উ ও
ইট কামলা ইট বানাইয়া চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো।
আহা,
ইট কামলা ইট বানাইয়া চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো। ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা,
ওহো
ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। দুর্বিন শাখা এমন দশা আমারও বেলায়। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
ওহো,
প্রেম শেল বিন্ধিল বুকে, প্রেম শেল বিন্ধিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
আহা, কি দিলে বস গানটা, সত্যি। Thank you so much Saiful ভাই এত সুন্দর গানটা রেকমেন্ড করার জন্য। এবং সত্যি কথা লিরিক্সটা অসাধারণ, অসাধারণ। এই গানটা না মানে যেভাবে টিউনিং এই গানের এবং এই গানের লিরিক্স যেভাবে লেখা হয়েছে এবং এই গানের যে ডেলিভারিটা যেরকম, আমার মনে হলো এটা যেন আমার লোকগীতি শুনছি। তোমরা যদি জেনে থাকো এটা অ্যাকচুয়ালি লোকগীতি কিনা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। বাট এই গানটার যদি মিউজিকের কথা বলি, প্রচুর ইনস্ট্রুমেন্টাল মিউজিক অ্যান্ড যে এখানে ফ্লুটটা বাজানো হচ্ছে, যে বাঁশিটা এখানে দেওয়া হয়েছে এই মিউজিকের মধ্যে, এটা যেন একটা আলাদা এক্সট্রা তড়কা অ্যাড করছে এই মিউজিকের মধ্যে। এবং তার সাথে যদি আমি লিরিক্সের কথা বলি, লিরিক্সগুলো কিন্তু প্রচুর ডিপ মিনিং এবং কি বলবো, একটা এই লিরিক্স না আলাদা একটা ভাইব ক্যারি করছে, যেটা আমি এখন ফিল করতে পারছি। একটা মনের ভেতরে এই গানের যে লিরিক্সটা কিন্তু আমার মনের ভেতরে ছাপ ছাড়তে পেরেছে, একটা আলাদা একটা আলাদা মানে কিছু লিরিক্স আছে না যেগুলো ভাবায়, এইগুলো কিন্তু সেই রকম লিরিক্স যেগুলো মানুষকে ভাবাবে, মানে গানটা কি শুনলাম শোনার পরেও কিন্তু মানুষকে ভাবাবে। তো সত্যি কথা অল ওভার আমার Saif Zohan-এর এর আগেও যে গানটা শুনেছিলাম আমার ভালো লেগেছিলো, এটাও যদি অল ওভার গানটার কথা বলো আমার কিন্তু বেশ বেশ পছন্দ হয়েছে গানটা। এবং এই গানটা মানে বারবার শোনার মতন গান। এবং এই গানটা আরও একটা জিনিস আমি বলবো, আমার এই রকম গান শুনতে ভালো লাগে তখন যখন আমি ট্রাভেল করি বা যখন আমি কোনো আনন্দের দেখা যাচ্ছে আনন্দের মুহূর্ত আসছে, আসতে চলেছে, এই রকম টাইমে আমি এই রকম গান কিন্তু লুপে শুনি। তো অল ওভার আমার গানটা কিন্তু অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই গানটা আমাকে জানাতে ভুলবে না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.